কতটা ব্যথায় রয়েছে।
ঘুরে।
এখানে কি হয় বলতো, এইসব জল
চুপ কর, চ, নিয়ে এসো, যেমন ভাবে নিয়ে যাচ্ছে নিয়ে এসো না।
জেন্টস না লেডিসে
রেস্কিউয়ার হয়ে গেছে, দেখো না লাঠি নিয়ে যা যাচ্ছিল কাঁধের মধ্যে লাঠিটা তুলে, ও
তৈরি কর, তৈরি করে দে, তৈরি করে দে। তোর দরকার পড়বে না তখন, ধরে নিয়ে গিয়ে তোকে দিয়ে আসবে বাড়িতে।
হ্যাঁ করছে না, হ্যাঁ করছে কেন এটা?
এদের লাগছে তো না। দেখুন আমরা চাই না যে চট করে কেউ ধরুক, কেন জানেন? চট করে যদি বাইট মেরে তখন কি করবে? হ্যাঁ
আমি তো এমনি একদম
না, আমি ওটাই বলছি, কারণ বাচ্চাদেরকে
যতদিন উপযুক্ত না হচ্ছে ততদিন এদের অভিজ্ঞতা অনেকটা বেড়ে যাবে।
উপযুক্ত না, কমসে কম এদেরকে কেন এইসব উৎসাহ দেওয়া, যাতে এরা কি বলুন তো এই জিনিসটা মারার বদলে কোথাও মারতে দেখলেও না তারা মানা করবে, প্রোটেস্ট করবে যে না মেরো না, কারণ এটা কি এ উপকার।
করছে রে, কাটছে দেখতে পাই না।
লাগছে সাপটা, তাই জন্য হা করছে।
লাগছে তো না, ও তো অতটা ব্যথায় রয়েছে।
এটা যদি কেউটে হতো ঘুরে মাল,
অনিকেত আসছে।
কেউটে হলে ডালা তুলে ফেলতো।
পুরো ডালা এতক্ষণ তুলেই থাকতো।
নেয়নি কেন?
না, সেবারে যেখানে কেটে গেল তোর অত ডালা তুলে মানে ভয়
একদম। ওটা ছোট, ওটা ছোট মেয়ে সাপ।
কেউ এটা হলে ডালা খুলে মাল ফেলে দিত।
ওই তো ইয়ে।
মরে যেত, মরে যেত।
অল্প।
বল
তো বন্ধুরা আমরা দেখতে পেলেন সাপটিকে আমরা রেস্কিউ করলাম জাল থেকে। এর অবস্থা খুবই খারাপ, এর অনেকটা কেটে গেছে, এটাকে একটু এখন ওষুধ ফষুধ দিতে হবে, কি অবস্থা থাকে দেখা যাক। এবং এইভাবে আমরা সাপ বাঁচানো যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে samiranbarik অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি করে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে মারার বদলে এটাকে বাঁচে এবং কুসংস্কার থেকে যেন বিরত থাকে। যে সাপ কামড়ালে ওঝা গুনিন বা ওষুধ বাগেরা থেকে সাপ বাঁচানো যায়, তো এই জিনিসটা থেকে যেন দূর থাকে, এই জন্য বেশি করে শেয়ার করুন। আর অবশ্যই পাশে দেওয়া বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিন, যাতে আমরা ভিডিও ছাড়লেই যেন সবচেয়ে প্রথম আপনাদের কাছে চলে যায়। তার জন্য পাশে দেওয়া বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে নিন। আর এরকম আরও ভিডিও দেখতে গেলে তাহলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নতুন ভিডিও আসা অবধি স্টে সেফ, স্টে হেলদি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ওটা চলো।
নিয়ে নাও।